নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের পায়রাগুলো অনেক সুস্থ আছে। আজ অনেকদিন বাদ আমি ভিডিও করতে এলাম, আর আমার সাথে আমার ছেলে আছে। তো আজকে আপনার দাদাভাই বাড়িতে নেই। আজকে কিছু আমাদের ছোট বাচ্চা আলাদা করা হয়েছে, সেগুলো আপনাদেরকে শখ করাবো। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলুন। তো বন্ধুরা প্রথমে নিয়ে নিয়েছি ফুলশিরা সেটের বাচ্চা। এটা ছেলে আর এটা মেয়ে। এখন ছোট বাচ্চা, উঠতে শেখেনি, খেতে শিখে গেছে। তো চলুন এদেরকে ছেড়ে আপনাদেরকে শখ করাই। ছোট বাচ্চা এখন কিছুদিন আগে আলাদা করা হয়েছে। যা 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 যা। তো বন্ধুরা কমেন্ট অবশ্যই জানাবেন কেমন হয়েছে বাচ্চা দুটো। এখন চোখ কাটেনি, ছোট বাচ্চা, সবে কিছুদিন আগে আলাদা করা হয়েছে। তো চলুন আর একটা আর কিছু পায়রা আপনাদেরকে শখ করাই। তো বন্ধুরা আর এক জোড়া পায়রা নিয়ে নিয়েছি, আর এটা ছাপকাধারির বাচ্চা। আর দেখুন বন্ধুরা গায়ে কি সুন্দর প্রিন্ট হয়েছে, আঁশ আঁশ মতো। এগুলো একটু হালকা উঠতে শিখে গেছে। তো চলুন এগুলোকে ছেড়ে আপনাদেরকে শখ করাই। তো দেখুন বন্ধুরা বাচ্চা দুটো কিন্তু সেম দেখতে হয়েছে আর ফ্রেশ বাচ্চা হয়েছে। আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে বাচ্চা দুটো। একটু ভয় পাচ্ছে বাচ্চা দুটো। আহ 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 আহ। তো চলুন আর দুটো বাচ্চা আপনাদেরকে শখ করাই। বন্ধুরা আর দুটো বাচ্চা নিয়ে নিয়েছি। এগুলো গোলা লাইনের বাচ্চা, জিরো পরের বাচ্চা, এখনো চোখ আসেনি দেখুন। তো চলুন আপনাদেরকে ছেড়ে শখ করায়। আর এখন হচ্ছে অন্ধকার, লাইট জ্বেলে দিয়েছি, এখন সন্ধ্যেবেলা হয়ে গেছে। আহ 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 আহ। পায়রাটা চলে গেল। তো বাচ্চা দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাচ্চা দুটো কিন্তু সেম একরকমই, ছোট বাচ্চা। তো বন্ধুরা আর এক জোড়া পায়রা নিয়ে নিয়েছি, আর এগুলো হচ্ছে ছাপকা লাইনের বাচ্চা। দেখুন বন্ধুরা ভালো করে, তো চলুন এবার পায়রাগুলোকে আপনাদেরকে ছেড়ে শখ করাই। তো বাচ্চা দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এই দুটো হচ্ছে ফুলশিরা লাইনের বাচ্চা, আর একটু একটু বড় হয়ে গেছে, দেখুন শখ করুন। তো এগুলো যেহেতু একটু বড় হয়ে গেছে, এদেরকে আর ছাড়বো না, এদেরকে ঘরে ছেড়ে দেবো। তো বন্ধুরা, কিছু বাচ্চা পায়রা দেখালাম আপনাদেরকে। আর এই ঘরে তো নর আছে, নর পায়রাগুলো আছে, আর এই ঘরগুলোয় মাদা পায়রাগুলো রয়েছে। আর এখানে হচ্ছে কিছু ধাড়ি পায়রা আছে, এখানে ডিম বাচ্চাও হয়েছে অনেক। কিছু পায়রা ডিম দিয়েছে, কিছু পায়রা বাচ্চাও ফুটে গেছে ছোট ছোট। এই যে লাল শিরা ডিম দিয়েছে। আর এখানে ছোট ছোট লাল বাচ্চা হয়েছে এখন দেখুন, একদম ছোট ছোট। এই সেটটা দিয়েছে, আর এই সেটটা বাচ্চা হয়েছে, একটু বড় হয়ে গেছে, একটু বড় হয়ে গেছে। এই সেটটা এখন ডিম দেয়নি, এটা ডিম দিয়েছে এই সেটটা। আর এখানেও ডিম দিয়েছে, আর এই সেটটাও ডিম দিয়েছে। হ্যাঁ, তো এখন তো সন্ধ্যেবেলা, লাইট জ্বেলে দিয়েছি, অন্ধকার, ওই জন্য অতটা বোঝাও যাচ্ছে না, ডিমগুলো আপনাদেরকে দেখাতাম বাচ্চাগুলো। তো বন্ধুরা, ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর বাচ্চাগুলো, আমাদের যে পায়রার বাচ্চাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, পাশে থাকবেন, যাতে আমাদের শখটাকে আরও এগিয়ে নিতে পারি। টাটা বন্ধুরা।